হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। তো আগের দুদিনের মতো আজকেও বেরিয়ে পড়লাম চান করার জন্য। রাস্তায় বেরিয়ে পড়েছি, সমুদ্রের সামনেই চলে এসেছি হেঁটে হেঁটে। কালকের মতো আজকেও ভালো মতোই ভিড় আছে। তো চলো সামনে যাই, গিয়ে দেখাচ্ছি। তো চলে এলাম, দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড পরিমাণে ভিড় আছে আজকে। কালকেও যেমন ছিল আজকেও ভালো ভিড় আছে। পরশু দিনটা একটু কম ছিল, তো এই দুটো দিনই দেখতে পাচ্ছি ভিড়। চান হয়ে গেছে, হোটেলের দিকে এবার চলে এসেছি। এবার হোটেলে ঢুকবো। আর ফোন আমি নিয়ে গেছিলাম, টুকটাক কিছু ছবি তুলেছি, ভিডিও তো সেইভাবে করা যায়নি, পুরো গোটা গায়ে হাতে জল ছিল। তো চলে এলাম, আর এবার খাওয়ার জন্যে বেরোবো লাঞ্চে। তো সবাই একসাথে রেডি হয়ে গেছি, চান টান করে ফ্রেশ হয়ে গেছি সবাই। তো বেরোবো, তো চলো বেরিয়ে আবার কথা বলছি। তো চলে এলাম, দেখতেই পাচ্ছ তেরো পার্বণ বাঙালি রেস্টুরেন্ট। এইটা হচ্ছে তোমার স্বর্গদ্বারটা জাস্ট ক্রস করেই ডান দিকে পড়বে। আগের দিনে তোমাদের যে কাকাতুয়া খাজা সেন্টার যেটা দেখিয়েছিলাম ঠিক তার আগেই। তো এখানেই এসেছি কীরকম কী খাবার সেটা টেস্ট করার জন্যে। তো চলো আর লাঞ্চটা এখানেই সেরে নেবো। তো প্রচুর ভিড় ছিল ভেতরে, আমরা প্রথমে গিয়ে সিট পাইনি, তারপর রিজার্ভ করা হয়েছিল, তার জন্য আলাদা একটা এক্সট্রা চার্জ দিতে হয়। তো সেইটা চার্জটা দিয়ে আমরা টেবিল পেয়েছিলাম, তাও টেবিল পেতে আমাদের ধরে রাখো প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছিলো এখানে দাঁড়িয়ে। এই এতজন মানুষ দাঁড়িয়ে আছে দেখো, বসে খাচ্ছে, প্লাস এতজন মানুষ দাঁড়িয়ে আছে। এবার এর মধ্যে যদি কেউ যদি সিট রিজার্ভ করে, সে রিজার্ভ করলে সে পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, তার জন্য একটা এক্সট্রা চার্জ দিতে হয়। তো আমরা এক্সট্রা চার্জ দিয়ে একটা সিট বুক করেছি। এখন মেনু কার্ড দেখা চলছে যে কী কী খাবার অর্ডার দেওয়া হবে। সিট তো রিজার্ভ করা আছে, ফাঁকা হলে আমাদের বসাবে বলেছে। আর এই ছবিটা দেখলাম জগন্নাথ বলরাম সুভদ্রার, তো এই ছবিটা আমার দেখতে ভালো লাগলো, আর দেখে সেই জন্য আমি তোমাদের দেখালাম ভিডিও করে। আর এইটা হচ্ছে তোমাদের খাবারের মেনু একটা দেখালাম, তো তোমরা কে কী খাবে তোমরা এখান থেকে দেখে অর্ডার দিতে পারো। আর টেবিলে খাবার এসে গেছে। তো আমাদের বিরিয়ানি কিছু অর্ডার করেছিলাম আমরা পাঁচজন, আর বাদ বাকি এরকম প্লেন থালি নিয়েছিল, তার সাথে যে যেটা মাছ খাবে সেটা নিয়েছে। থালিটা এসেছে তোমাদের দেখালাম। আর আমাদের যখন বিরিয়ানি আসবে তারপর আবার তোমাদের বিরিয়ানিটা দেখাচ্ছি। আর এটা এইটা এই থালিটা যেটা নিয়েছে এটা ওরা ভেজ থালি নিয়েছে, এর সাথে যে যা মাছ মাংস যে যা খাবে মতো অর্ডার করেছিল। খাসির মাংস ছিল আর পাবদা মাছ ছিল। আর তারপর আমরা তো বিরিয়ানি অর্ডার করেছি, তো আমাদের বিরিয়ানি এসে গেছে। তবে কোয়ান্টিটিটা অনেকটাই কম, জায়গাটাও অনেকটা ছোটো, এর মধ্যে লেগ পিস আছে, ডিম আছে, আলু আছে। আর হোটেলে চলে এলাম, আর খাবার খুবই ভালো ছিল।
থালিটাই বলো, মাছ মাংস যাই বলো, আমাদের বিরিয়ানিটাও ভালো ছিল। তো এবার একটু রুমে চলে এসেছি, রুমে এসে এবার একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে আবার বিকালে কী প্রোগ্রাম হয় এবার দেখা যাক।
তো চলো আজকে তিন নম্বর দিন, তিন নম্বর দিন বিকালবেলা আবার বেরোনো হচ্ছে। বিকাল না, সন্ধ্যেই হয়ে গেছে। তো সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। তো এবার বেরোই, বেরিয়ে গিয়ে আবার বাইরে দেখা হচ্ছে। চলো টাটা।
বাড়ির সবাই কেনাকাটির জন্য এখানে দাঁড়িয়েছে, তাই আমিও সুযোগ পেলাম, আমি একটু ভিডিও করে নিলাম। এইসব কী সব বাটি ঘটি ডিশ যেসব আছে, তো এইসব কেনার জন্য দাঁড়িয়েছে। আর মোটামুটি ওখানে কেনা হয়ে গেছে, এবার যাই গিয়ে একটু চাটা খেতে হবে। তো সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছি, তো চলো। আর খানিকটা বসেই হঠাৎ করে বেরিয়ে পড়তে হলো। তো তোমাদের বৌদির শরীরটা হঠাৎ খারাপ লাগছিলো বলে আর ওখানে আর বেশি আমরা বসিনি, আমরা দুজনেই বেরিয়ে হোটেলের দিকে চলে যাচ্ছি, টোটো ধরে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের একটু মেলাটা দেখিয়ে দিলাম। চলে এলাম হোটেলে, টোটো থেকে নেমে পড়েছি। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা।